আপনার লোক আপনারা খুঁজতে ১ নাম্বার গেটে আসেন।
আমরা জামালপুর জেলার ঐতিহ্যবাহী ঝগড়াচর বাজার থেকে আপনাদের বিভিন্ন ধরনের যে গরুগুলা বেচা বিক্রি হইলো এগুলার দরদাম আপনাদের জানিয়ে দেব। এই যে একটা গরু চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এই বাজারে, আজকের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা বেচা বিক্রি হইতাছে এবং কি ফেরত নিয়ে যাচ্ছে। সরাসরি আমরা জামালপুর জেলার আপনার শেরপুর জেলার ঝগড়াচর উত্তর ঝগড়াচর গরুহাট থেকে লাইভে আছি আমরা। গরু যা বেচা বিক্রি হয়েছে এগুলার দরদাম আমরা জানিয়ে দেব। কত নিছে ভাইজান, কত নিছে এটা? বেচেন নাই, দাম দেয় নাই, দাম দেয় নাই, বাজার একবারে কম, এই জন্য কিন্তু বেচা বিক্রি হয় নাই। এই যে আরেকটা সাদা, এই যে অরিজিনাল দেশি কিন্তু চলে যাচ্ছে, দেশি দেশি শুধু দেশি কিন্তু যাচ্ছে, দেশি। এই যে আরেকটা দানবের মতো আসছে কিন্তু, একবারে দানবের মতো। এই যে আরেকটা কিন্তু দানব আসছে, এই যে আসতেছে কিন্তু আরেকটা। এটা বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে? 1,45,000 গরু দেখেন ভাই, 145, 145। চাচা এটা কত নিল? কত নিল? 46। এই যে 146, 146 কিন্তু এটা 145, এটা ওই 146 ওটা। আমরা কারো যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা সরাসরি লাইভে আসি গ্রামের যে হাট, এই হাট থেকেই বেচা বিক্রি মোটামুটি ভালো হয়েছে, আর বাজার কিন্তু একদম কম, বাজার একদম কম। 150-এর গরু 120-30-এ বিক্রি হইতেছে, 1,50,000-এর গরু কিন্তু 1,20,000 বিক্রি হইতেছে। এই যে আরেকটা ছোট দেশাল, এই কাকা বিক্রি হয়েছে এটা? চাচা বিক্রি হয় না এটা? দাম দেয় নাই কিন্তু দর্শক, দাম দেয় নাই। এই যে আরো আসতেছে, সবগুলোর দর দাম দর জানাই দিব আপনাদের। এটা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
গোলা গাছের গরু ভাই, আপনারা আপনার লোক খুঁজতেছে, ১ নাম্বার গেটে দেখা করেন।
এই যে আরেকটা কিন্তু রাসেল ভাই, ভাই এটা আপনার ওই যে জামালপুর থেকে ঝগড়াচর যে বাজার ভাই, আসলে প্রচুর আমদানি করতে পারতেন। জামালপুরের বাজার একবারে কম যাইতেছে ভাই, জামালপুর থেকে মনে হয় 20 কিলো দূরে ভাই, একবার সরাসরি জামালপুর ওই রুটে, মেন রুটেই একদম কম দামে গরু বিক্রি হলো। এই কত নিল দাদা, কত নিল? বিক্রিও নাই, সবগুলা গরু ফেরত যাইতেছে। ভাই আপনি যদি এই বাজারে আসছেন তাহলে বুঝতে পারছেন। কত নিছে? দাম দে নাই, কত দাম দিছে?
পানির দাম ভাই, গরু কিন্তু একবারে বাজার কম, বুঝছেন, একদম বাজার কম,
সম্মানিত গরু মহিষ ক্রেতা বিক্রেতা, কোন লোক হাসিল ছাড়া যাবেন না।
প্রচুর পরিমাণে গরু ফেরত যাইতেছে ভাই।
গরু বাই করে ফোন যায় চেষ্টা হবেন।
এটা হচ্ছে ঝগড়ার চর, ঝগড়ার চর মানে জামালপুর, আপনার এই যে জামালপুরে যে রোড আছে না, ওই রোডেই আর কি ভাই।
সিআইডির কাছে ধরা খেলে কিন্তু ৫,০০০ টাকা জরিমানা এবং শাস্তি হবো।
আসলে প্রচুর আমদানি করতে পারতেন, মানে একবারে পানির দামে যাইতেছে। আমি তো বাজার ঘুরি, আমি জানি ভাই, একদম পানির দামে যাইতেছে। মানে প্রতি গরুতে 20-30 নাই, প্রতি গরুতে 20-30 40 নাই, এই অবস্থা। কৃষকের তো গরু বিক্রি করতে হবে, তাই না ভাই? কত নিছে এটা ভাইজান, কত নিছে? 104। এই যে ভাই 104-এর গরু দেখেন, 104-এর গরু ভাই। এটা কত নিছে? দাম করে নাই? 45, 145 দাম দিছে। চাচা এটা কত দাম দিছে? 80-90। এই যে ভাই, এই যে 80-90। আমরা সরাসরি এই যে লাইভে আছি, ঐতিহ্যবাহী ঝগড়ারচর বাজার, কোরবানির বাজার। ভাই জামালপুর তো আজকে হাট নাই, বুঝেন নাই, বইছে কিন্তু ওইভাবে আমদানি হবো না। কালকে বলবো না? হ্যাঁ কালকে বলবো। আজকে আমি জামালপুরের জন্য রেডি হয়েছি, রেডি হয়ে এই জায়গায় আইছি, দেখি এই জায়গায় হাট, পরে আর ওদিক যায় কি করি, পরে এখানে দাঁড়ালাম, বুঝেন নাই। প্রচুর পরিমাণে কিন্তু গরু ঘুরে যাচ্ছে, প্রচুর পরিমাণে। এই যে এটা কত নিছে? বেচা হয় নাই, অনেক গরু ফেরত যাইতেছে। এটা কত নিছে? বেচা নাই, দাম করে নাই। ভাইজান কত দাম করছে? 120 দাম দিছে। এই যে দাদা 120 দাম দিছে, দেন
গরুর দাম আছে 1.5 লক্ষ টাকা।
এটা দাম দে নাই, ফেরত যাচ্ছে। ও দেড়ের গরু 120, যারা যাদের বিক্রি না করলে হয় না তারা বিক্রি করছে আজকে,
যারা 1.5 লক্ষ টাকার গরু 1,20,000, 1,25,000 টাকা দাম করতেছে, বিক্রি করে না কি রয়েছে?
মানে বিক্রি না করলে যাদের হয় না তারা বিক্রি করছে আজকে। কোনটা কোনটা চাচা? এই যে লালটা ধরে আছে এটা, এই না, এই যে পাশেরটা, এই যে। ও আচ্ছা, কত দাম করছিলেন চাচা?
1,60,000।
160 দাম করছে চাচাই, কিন্তু বাড়িতে 160 দাম দিছে, ওই গরু বাজারে 130 দাম দিতেছে।
যাও। এ ভাই ১,০০০ কম নাই।
এই যে আরেকটা যাচ্ছে, আরেকটা। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছিল এই পাশে, তারপরে যে ওই পাশে, ওই যে ওই আরেকটা হাট, ওই যে দেখতে পাচ্ছেন, ওইখানেও কিন্তু প্রচুর পরিমাণে আমদানি ছিল আজকে, কিন্তু বেচা বিক্রি ওইভাবে হয়নি, দাম নাই। 150-এর গরু 120 দিয়ে বিক্রি হয়েছে, তাদের বিক্রি না করলে হয় না, তারাই বিক্রি করছে, সাধারণ কৃষক যারা।
কত নিছে? 110, 110 কাকা, 110, 110। সুন্দর হয়েছে কিন্তু 110, 110-এর গরু এটা। এই যে একটু দেখা দিই আমি দূরে থেকে। 110 এটা, 110। এই যে আরো আসতেছে গরু, আরো আসতেছে, সবগুলারই আপনাদের আমরা একটু দেখাই দিব সবগুলোর দরদাম। এই যে পাগল হইতাছে চাচা, সরেন সরেন সরেন। এই যে পাগল, কত নিছে চাচা, কত নিছে ভাইজান? দাম করে নাই, বেচা বিক্রি হয় নাই, বেচা বিক্রি হয় নাই। এই যে আরেকটা
এ ভাই হাসিনা চেয়ার দেন নাকি?
চাচা, ঈদের তো আর 2 দিন আছে, এরকম চিল্লাচিল্লি করা যাবো না।
না, দুই দিন আঙ্গুর তো নাই। আঙ্গুর এই হাটটায় আমরা এইবার বহু টাকা মার খাইছি। এই হাটটা মাটি কাটতাছি, কুড়াইতাছি, খাম কাটতাছি, পড়তাছে, আলতাছে, এটা কিনা নাকছে জায়গাটা।
এটা কি স্থায়ীভাবে হাট করছে? জায়গা একবারে নিয়ে নিছেন হাটের, এই হাটের, এই যে এই হাটের কিন্তু উনি ইজারাদার, মানে দুই পক্ষে 100 100 করে,
হ্যাঁ, 500 দেয়, 400 দেয়, দুই পক্ষে 300 300 600 টাকা রেগুলার।
মানে 1000। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঈদ স্পেশাল আর কি।
আবার কুরবানি হিসেবে একটু বেশি, কুরবানি হিসেবে একটু বেশি।
চাচা এটা কত নিল? 133, 133। এটা কত নিছে? এটা বেচা বিক্রি হয় নাই, এটা 133। আচ্ছা সাবধান সাবধান।
এই শফিকুল ভাই এদিকে আন তো।
আড়াই যাবো গা।
এই 70-এর গরু ঢোকা গেল। এই 70-এর গরু, 70-এর গরু, এই ঘেরের মধ্যে হাসিল ছাড়া গরু বার করবেন না, হাসিল ছাড়া একটা গরু বার হবে না। আব্দুল্লাহ রাস্তার মধ্যে আমরা দুটো গরু ভরে গেছে।
সবগুলা গরু দরদাম আমরা জানাই দেবো আপনাদের। এই যে আরেকটা চলে গেল, এটার বিক্রি হয় না, ফেরত যাচ্ছে এটা।
আব্দুল্লাহ ভাই, তুমি যেখানে থাকো না কাউন্টার দেখা করো, এখন তোমার জরুরি দরকার। কত কত
ভাই কত নিছে? ফেরত যাইতাছে। এই কত নিছে? ফেরত যাইতাছে, ফেরত ফেরত ভাই। ঠিক কয়টা বেচছেন?
সুন্দর বাবু, তোমার সাথে
তো আমরা কিন্তু আপনাদের অনেকক্ষণ যাবৎ গরু যে বেচা বিক্রি হলে এগুলার দরদাম আপনাদের জানিয়ে দিলাম।
সুন্দর বাবু, তোমার কাকা তোমার খুঁজতে শোনাও।
এই যে একটা বড় দানবের মতো, একটা একবারে বড় দানবের মতো। চাচা ঢাকা নিয়ে যান গাড়িটা, এলাকায় আর খাবো না।
না টাকা নেন না, কত পয়সা? টাকা নেন না,
কত কইছে এটা? কত কইছে? 30 পর্যন্ত দাম করছে না
বেশি নেই।
কাকা। এই যে এটা চাচার গরু, যারা যারা জয়েন আছেন ওনাকে দেখেন। ব্যাপারই না আপনি?
সুন্দর মানুষের আব্দুল মান্নান ভাই, আপনি যেখানে থাকুন না কেন মাইকের কাছে দেখা করেন, আপনার লোক খুঁজতেছে।
230 পর্যন্ত দাম করছে। কালো কুচকুচ একটা ব্ল্যাক ডায়মন্ড একবারে অরিজিনাল।
না না বেচা নেই।
না ভাই বিক্রি হয় নাই। হাট কিন্তু এদিকে আছে, আমরা একটু আপনাদের দেখাই দিই এদিকে। মানে বিশাল বড় হাট, বিশাল বড় হাট।
তো মজার বিষয় হলো আপনাদের আমরা দেখাবো, ভেড়া দেখাবো, ভেড়া ভেড়া। কাকা এই জোড়া কত দাম করছিল ভেড়া? হ্যাঁ, এটা দাম করে নাই, ভেড়া জোড়া দাম করে নাই। এই যে যারা যারা ভেড়া দেখেন নাই তারা তারা দেখেন, এই জোড়া কিন্তু 14-15 দাম করছে। কত করছে চাচা? আপনার টার্গেট কেমন আছিল? 20,000 টাকা টার্গেট ছিল কিন্তু। এক জোড়া খুব সুন্দর এক জোড়া ভেড়া, খুব সুন্দর এক জোড়া ভেড়া কিন্তু 20,000 টাকা টার্গেট ছিল, 14-15 হাজার টাকা দাম করছে। এই জন্য চাচা বিক্রি করে নাই, ফেরত নিয়ে যাচ্ছে। তাহলে চাচা ফেরত নিয়ে যাচ্ছেন। ছাগল কত দাম করছিল আঙ্কেল? 9,500 টাকা। এই যে খাসি, ছাগল খাসি 9,500 টাকা। জোড়ায় জোড়ায় গরু ফিরে যাচ্ছে হাট থেকে, জোড়ায় জোড়ায় গরু ফেরত যাচ্ছে। সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছে। আমরা একটু আপনাদের
তাও দিব না। হ্যাঁ,
এই যে একটা দানবের মতো লাল পাহাড় বিক্রি হয়েছে, এটা কত?
20,000।
কত বিশ? এই যে 2 লাখ, এই তুমি একটু সরো দি। 2,20,000 টাকা বিক্রি হইলো এটা, 2,20,000 টাকা বিক্রি হয়েছে। কার ছিল এটা? তোমাদেরই ছিল চাচা? 250 গরু 220 দিয়ে দিলেন। বাবা এটা গরু তো অনেক বাজার নাই না, উনি কিন্তু একবারে গ্রামের প্রান্তিক কৃষক। 2.5 লক্ষ টাকার গরু কিন্তু 2 লক্ষ টাকা, 2,20,000 বিক্রি হয়েছে একবার দানব কিন্তু একবারে। চারপাশে একটু আপনাদের ঘোরায় দেখাই, 220 বিক্রি হয়েছে একবারে এক গলা কিন্তু বিশাল আকৃতির কিন্তু দানব। এটা ক্যামেরার মধ্যে কিন্তু ই লাগতেছে ভাই। আপনি যেটা ওই যে মনে আছে জিতু ভাই 216 যেটা দাম করছিলেন ভাই, ওর সে বিশাল দ্বিগুণ দ্বিগুণ ভাই, একবার পাহাড়ের মতো লাগতেছে। 2,20,000 টাকা বেচছে মাত্র, 2,20,000 বেচছে কিন্তু এটা। হুজুর এটা বেচেন নাই, দাম করে নাই,
দাম
55-52 দাম দিছে।
যেদিকে গাড়ি গেল ওইদিকেই তো আছেন নাকি?
ভাই কোন হাট ভাই? ভাই এটা হচ্ছে আমাদের জামালপুর জেলা, জামালপুর জেলার ঝগড়াচর বাজার, ঝগড়াচর, জামালপুর না শেরপুর পড়ছে আর কি, শেরপুর জেলা ঝগড়াচর হাট। ভাই গরু দেখাইতে দেখাইতে হরান হয়ে গেছি গে ভাই। আজকে প্রচুর আমদানি হয়েছিল ভাই, একবারে দাম একবারে কম গেছে গরুর বাজার, একদম কমে বিক্রি হয়েছে, একদম কমে। ভাই ব্যবহারের বংশের পরিচয় দেশ না ভাই। ভাই তুই যে কথা বলছিস আমি কিন্তু এগুলোতে পিএইচডি করা, কিন্তু আর তো সম্মানে বলি না ভাই এগুলা, বুঝছস? ঠিক আছে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের লাইভের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এই বাজারে, আজকের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা বেচা বিক্রি হইতাছে এবং কি ফেরত নিয়ে যাচ্ছে। সরাসরি আমরা জামালপুর জেলার আপনার শেরপুর জেলার ঝগড়াচর, উত্তর ঝগড়াচর গরুহাট থেকে লাইভে আছি আমরা। কম, এই জন্য কিন্তু বেচা বিক্রি হয় নাই। এই যে আরেকটা সাদা, এই যে অরিজিনাল দেশি কিন্তু চলে যাচ্ছে, দেশি দেশি শুধু দেশি কিন্তু যাচ্ছে, দেশি। এই যে আরেকটা দানবের মতো আসছে কিন্তু, একবারে দানবের মতো। এই যে আরেকটা কিন্তু দানব আসছে, এই যে আসতেছে কিন্তু আরেকটা। এটা বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে? 1,45,000 গরু দেখেন ভাই, 145, 145। চাচা এটা কত নিল? কত নিল? 46। এই যে 146, 146 কিন্তু এটা 145, এটা ওই 146 ওটা। আমরা কারো যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা সরাসরি লাইভে আছি গ্রামের যে হাট, এই হাট থেকেই। বেচা বিক্রি মোটামুটি ভালো হয়েছে, আর বাজার কিন্তু একদম কম, বাজার একদম কম। 150-এর গরু 120-30-এ বিক্রি হইতেছে।
1,50,000-এর গরু কিন্তু 1,20,000 বিক্রি হইতাছে। এই যে আরেকটা ছোট দেশাল। এই কাকা বিক্রি হয়েছে এটা? চাচা বিক্রি হয় না এটা? দাম দেয় নাই কিন্তু দর্শক, দাম দেয় নাই। এই যে আরো আসতেছে, সবগুলোর দাম দর জানাই দিব আপনাদের। এটা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
গাছের গরু ভাই, আপনারা আপনার লোক খুঁজতেছে, আপনার মার্কেটে দেখা করেন।
এই যে আরেকটা কিন্তু রাসেল ভাই, ভাই এটা আপনার ওই যে জামালপুর থেকে ঝগড়াচর্চা বাজার ভাই, আসলে প্রচুর আমদানি করতে পারতেন। জামালপুরের চেয়ে বাজার একবারে কম যাইতেছে ভাই। জামালপুর থেকে মনে হয় 20 কিলো দূরে ভাই, একবার সরাসরি জামালপুর ওই রুটে, মেন রুটেই একদম কম দামে গরু বিক্রি হলো। এই কত নিল দাদা, কত নিল? বিক্রিও নাই, সবগুলা গরু ফেরত যাইতেছে। ভাই আপনি যদি এই বাজারে আসছেন তাহলে বুঝতে পারছেন। কত নিছে? দাম দে নয়, কত দাম দিছে?
একবারে পানি দামে, পানি দামে।
পানির দাম ভাই। গরু কিন্তু একবারে বাজার কম, বুঝছেন, একদম বাজার কম,
সম্মানিত গরু মহিষ ক্রেতা বিক্রেতা, কোন লোক হাসিল ছাড়া যাবেন না।
প্রচুর পরিমাণে গরু ফেরত যাইতেছে ভাই।
গরু বাই করে ভর্তি যায় চেষ্টা হবেন।
এটা হচ্ছে ঝগড়ার চর, ঝগড়ার চর মানে জামালপুর, আপনার এই যে জামালপুরে যে রোড আছে না, ওই রোডেই আর কি ভাই।
সিআইডির কাছে ধরা খেলে কিন্তু ৫,০০০ টাকা জরিমানা এবং শাস্তি হবে।
আসলে প্রচুর আমদানি করতে পারতেন, মানে একবারে পানির দামে যাইতেছে। আমি তো বাজার ঘুরি, আমি জানি ভাই, একদম পানির দামে যাইতেছে। মানে প্রতি গরুতে 20-30 নাই, প্রতি গরুতে 20 30 40 নাই, এই অবস্থা। কৃষকের তো গরু বিক্রি করতে হবে, তাই না? ভাই কত নিছে এটা? ভাইজান কত নিছে? 104। এই যে ভাই 104-এর গরু দেখেন, 104-এর গরু। ভাই এটা কত নিছে? দাম করে নাই? 45, 145 দাম দিছে। চাচা এটা কত দাম দিছে? 80-90। এই যে ভাই, এই যে 80-90।